গান গায় তিমিরাও, তবে মন ভালো করতে কিংবা অন্যকে আনন্দ দিতে গান গায় না তারা। সমুদ্রের তলে আপন মনে নিজ কণ্ঠে সুর তোলে সঙ্গী খোঁজে। অবাক করার মতো বিষয় হলো এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে বিজ্ঞানীরা। বালিন প্রজাতির হ্যামবেক তিমি নিয়ে গবেষণা করেন তারা। সম্প্রতি করা নতুন গবেষণাটিতে দেখা গেছে, হ্যামবেক তিমি গান মানুষের যোগাযোগের অনুরূপ কাঠামোগত প্যাটার্ন অনুসরণ করে। গবেষকদের দাবি, এই প্রজাতির তিমি শরীরের বিশেষ এক ধরনের ভয়েস বক্স বা স্মরণের মাধ্যমে পানির নিচে গানের মতো শব্দ তৈরি করতে থাকে। এই শব্দের মাধ্যমেই তার সঙ্গীর সঙ্গে যোগাযোগ করে। নতুন গবেষণাটি শিশুরা কিভাবে মানুষের কথা শুনে শব্দ আবিষ্কার করে তার উপর ভিত্তি করে তৈরি পদ্ধতিগুলোকে হ্যামবেক তিমির রেকর্ডিংয়ে প্রয়োগ করে। সেখান থেকেই কিছুটা এই ধরনের পরিসংখ্যানগত কাঠামো উন্মোচন করে বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন, স্তন্যপায়ী তিমিদের স্বরযন্ত্রে একটি অনন্য কাঠামো রয়েছে। এই কাঠামোটি তারা কথা বলা এবং সঙ্গী খোঁজার কাজে ব্যবহার করে। এই বিষয়ে গবেষণা করতে গিয়ে ইউনিভার্সিটি অব সাউদার্ন ডেনমার্কের গবেষকরা হ্যামবেক তিমিটির রেকর্ডকৃত শব্দ বিশ্লেষণ করে এবং এই শব্দ তৈরি করতে স্বরযন্ত্রের মাধ্যমে কিভাবে বায়ু প্রবাহিত হয় তা উদ্ঘাটন করেছে। গবেষক এলিমেন্টস বলছেন, তিমির গান গাওয়ার এই রহস্য ভেদ করা আমাদের জন্য দারুণ রোমাঞ্চকর ছিল। তিমিরা যখন তাদের ফুসফুস থেকে বাতাস এই কৌশলে বাইরে ঠেলে দেয়, তখন একটি কম্পন শুরু হয় এবং এটি পানির নিচে খুব কম ফ্রিকোয়েন্সি শব্দ উৎপাদন করে। তবে গবেষক দলটি দাবি করছে, বর্তমানে তিমিদের গান তথা যোগাযোগ সমুদ্রে মানুষের তৈরি শব্দের কারণে বাধাগ্রস্ত হচ্ছে।